একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা, অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের 1000 কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত trinamool congress সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী mamata banerjee। ওই ভিত্ত বসুর কথা বলে লাভ নেই, ওটা ল্যাম্পপোস্ট। আসল হচ্ছে mamata banerjee। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছি,
শুনলেন তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? আসলে মমতাই রসাতলে শিক্ষা ব্যবস্থা। উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল গত 7 মে। 3 মাস অতিক্রান্ত, এখনও রাজ্যের সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে পঠন পাঠন শুরু হয়নি। 5 লক্ষ উত্তীর্ণ পড়ুয়াদের প্রতি কেন এমন আচরণ করছেন মুখ্যমন্ত্রী? রাজ্যের পড়ুয়াদের নিয়ে কি চিন্তিত নন? যদি তা ভাবেন ভুল করছেন। অবশ্যই চিন্তিত, তবে তা কেবলমাত্র ওবিসি তালিকার অবৈধ মুসলিমদের নিয়েই। তোষণের বিরুদ্ধে রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কেন সরকারি কলেজে শুরু হয়নি পড়াশোনা? শিক্ষায় কার্যত মুসলিম তোষণ মমতার। রাজ্যে মুসলিম লীগ 2 চলছে।
জাতীয় ওবিসি তালিকার বাইরে থাকা 76টা মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য ওবিসির তালিকায় ঢুকাতে চায় এবং অ্যাডমিশনে যে obc reservation আছে সেই রিজার্ভেশন থাকে যাতে এই 76টা অবৈধ মুসলিম জনগোষ্ঠী বঞ্চিত না হয়, তার জন্য তোষণবাজ সরকার, মুসলিম লীগ 2 সরকার, মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার সমস্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছেন।
রাজ্যে ওবিসির অবৈধ সংরক্ষণ মামলায় তৃণমূল সরকার 76টি মুসলিম সম্প্রদায়ের নাম তালিকাবদ্ধ করেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা স্পষ্ট রায় দিয়েছিলেন, বুনিয়াদী তথ্যের উপর ভিত্তি করে মুসলমান সম্প্রদায়কে ওবিসি তালিকাবদ্ধ করাটা সঠিক নিয়ম মেনে হয়নি। যত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে তা সম্পূর্ণভাবে বাতিল। বাবা সাহেব আম্বেদকরের সংরক্ষণ নীতি ছিল হিন্দু সমাজের পিছিয়ে থাকা সম্প্রদায়ের পক্ষে, তাহলে মুসলিমরা কিভাবে সংরক্ষণ পাবেন? তাই মুখ্যমন্ত্রী জোর করে মুসলিমদের বিশেষ জায়গা দিতেই রাজ্যে তোষণের রাজনীতি করছেন। তোষণেই অন্ধকারে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা, স্পষ্ট মত শুভেন্দুর।
বিষয়টা আর কিছু নয়, 3 মাস আগে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে। শিক্ষাকে একেবারে তুলে দেওয়া মমতা ব্যানার্জির সরকার, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি। দ্বিতীয়ত হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হয়নি। আপনারা যদি অন্যান্য রাজ্যের খবর নেন, সেখানে উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে।
ওবিসি মামলাকে হাতিয়ার করে একদিকে যেমন তোষণের রাজনীতি করছেন মমতা, আবার অপরদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে রমরমা জায়গায় নিয়ে যাচ্ছেন। শুভেন্দু বলেছেন, শিক্ষাকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণের দিকে ঠেলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। এতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে চিরতরে শেষ করে বাণিজ্য করছেন। দলের সমর্থকদের 1000 কোটি টাকার ব্যবসার সুযোগ দিয়েছেন মমতা। স্বাধীনতার পর এই রাজ্যে এমন ঘটনা এই প্রথম ঘটছে। রাজ্যের ভবিষ্যৎ অন্ধকারে।
গত 2-3 বছরে mamata banerjee চিটফান্ড তো উঠে গেছে অনেক জায়গা থেকেই, ইডি সিবিআই তাদের টাইটে। এখন উনি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা চালু করেছেন। যত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়বে, সরকারি কলেজ ইউনিভার্সিটি বন্ধ হবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলাল সত্যম রায়চৌধুরী, মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়াদের প্রাইভেট এডুকেশন ফুলে ফুলে বাড়বে। গত 3 মাস উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে টেকনো ইন্ডিয়া সহ ভবানীপুর ইউনিভার্সিটি সহ সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু আছে। একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা, অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের 1000 কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত trinamool congress সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী mamata banerjee.
রাজ্যের বিরোধী বিধায়করা নবান্নের সচিবালয় বা বিকাশ ভবনে যেতে পারেন না। শিক্ষা দপ্তরের সামনে গেলেই মমতার পুলিশ চ্যাংদোলা করে লকআপে তুলে নিয়ে যায়। সরকারের বিরুদ্ধে দ্রুত পঠন পাঠন বিষয়ে আন্দোলন বিক্ষোভকে কড়াভাবে দমন করছে পুলিশ। একদিকে সরকারের মুসলিম তোষণ, অপরদিকে বেসরকারিকরণ। তার মধ্যে রাজ্যের সাধারণ পড়ুয়াদের ভবিষ্যৎ কি, তাই এখন লাখ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, madhyom.